নমস্কার বন্ধুরা, আনন্দমেলা পূজাবার্ষিকী চোদ্দোশো চোদ্দোতে প্রকাশিত Suchitra Bhattacharya র লেখা উপন্যাস ছকটা সুডোকুর এর নবম পর্ব আজ। ইস্ট এন্ড শপিং মল একেবারে সিমেই স্টেশনের গায়ে, মাঝে শুধু একটা চাতালের ব্যবধান। রীতিমতো মেলা বসে গিয়েছে সেখানে। রঙিন ছাউনি টাঙ্গিয়ে বিক্রি হচ্ছে বাচ্চাদের জামা কাপড়, খেলনা। আর চাতালের ওপারে যথারীতি সুসজ্জিত পাঁচতলা বাজার। বিল্ডিংয়ে ঢোকার মুখে হঠাৎ দাঁড়িয়ে গেল মিতিন। কোণের ছোট্ট এক রেস্টুরেন্টের সামনে কাচের উপর লেখা খাদ্য তালিকা পড়ছে। ঘুরে টুপুরকে বলল, নতুন খাবার টেস্ট করবি কি গো? স্কুইড খাবি কিংবা বেবি অক্টোপাস? সেন্টোসা দ্বীপের সামুদ্রিক অ্যাকোয়ারিয়ামটা পলকের জন্য টুপুরের চোখে ভেসে উঠল। ডুব গিলে বলল, তুমি যদি খাও তো খাবো। এক বৃদ্ধা, সম্ভবত ভিয়েতনামি, দোকান চালাচ্ছেন। কথা বলছেন দুর্বোধ্য ইংরেজিতে। ভাষাটা বোধহয় বোঝেনও না। তাকে স্কুইড ভাজা আর কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিতে গিয়ে মিতিন মাসির গলদঘর্ম দশা। স্রেফ বোঝানো গেল না বলেই বেবি অক্টোপাস চাখার ইচ্ছেটা পরিত্যাগ করতে হলো। চাতালের এদিকটায় ছড়িয়ে ছিটিয়ে চেয়ার টেবিল। একখানা দু চেয়ারের টেবিলে টুপুর আর মিতিন বসল মুখোমুখি। একটু আগেও মিতিন বেশ হাসি খুশি ছিল, হঠাৎই কেমন গম্ভীর। পার্থর ক্যামেরা মোবাইলখানা ব্যাগ থেকে বের করল, দেখছে কি যেন ভাবছে। টুপুর জিজ্ঞেস করল, দুম করে তোমার মুড চেঞ্জ হয়ে গেল যে? মিতিন ঘড়ি দেখে বলল, তাড়াতাড়ি স্কুইড ভাজাটা খেয়েই উঠতে হবে, সময় নষ্ট করা যাবে না। আহা, খেতে তো তুমিই চাইলে, আমি নাকি? হুঁ, ভুল হয়ে গেল, ইস্ট অ্যান্ড ওয়েস্ট এজেন্সি বন্ধ না হয়ে যায়। কথার মাঝেই এসে গিয়েছে প্লেট, সঙ্গে সসের বোতল। মিতিন মাসির দেখা দেখি স্কুইড ভাজায় কামড় বসালো টুপুর। যতটা বিটকেল হবে বলে সে ধরে নিয়েছিল, মোটেই সেরকম নয়। ঝাল মশলা দিয়ে মুচমুচে করে ভাজা দ্রব্যটি মাংসের পেঁয়াজির মতো, খুব একটা উৎকট গন্ধ নেই, মন্দ লাগে না খেতে। মাঝে মাঝে কোল্ড ড্রিঙ্কসের চুমুক দিয়ে নিলে আরও যেন জমে যায়। জটিতি প্লেট গ্লাস সাফ করে মাসি বঞ্জি ইস্ট এন্ড মলের অন্দরে। মধ্যিখানের গোল জায়গাটায় মঞ্চ বানিয়ে রবিবারের নাচাগানা চলছে। জাপানি চেহারার একটি মেয়ে দারুণ সেজেগুজে খুব আবেগ দিয়ে গান গাইছিল। হঠাৎ গলা চড়িয়েছে সোপ্রানোয়।
তুমুল হাততালি দিচ্ছে শ্রোতারা। গান শুনতে শুনতে ইস্ট অ্যান্ড ওয়েস্ট খোঁজা চলছিল, মিলেও গেল অবিলম্বে। এসকালেটরকে পাক খেয়ে ঢুকে গিয়েছে প্যাসেজ, তারই শেষ প্রান্তে। কাচের দরজা ঠেলে মিতিন আর টুপুর ভিতরে ঢুকে দ্রুত চারপাশ একবার চোখ বুলিয়ে নিল। দেওয়ালে নানা শহরের ছবি, Jakarta, Bangkok, Kuala Lumpur, Tokyo, Melbourne, Sydney. কাউন্টারের ওপারে এক তামিল যুবক, পরনে সাদা শার্ট, কালো striped suit, navy blue tie, সামনে কম্পিউটার। উঠে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে যুবকটি বলল, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি ম্যাডাম? এখান থেকে কি গাড়ি ভাড়া পাওয়া যাবে? মিতিন কায়দা করে ইংরেজিতে কথা শুরু করল, সিঙ্গাপুর ঘোরার জন্য? নিশ্চয়ই। আমি একটা মিৎসুবিশি গাড়ি চাইছি, সাদা। লোকটা পলকের জন্য থমকে থেকে বলল, দেখতে হবে ফ্রি আছে কিনা। তার মানে আপনাদের একটা সাদা মিৎসুবিশি আছে? হ্যাঁ, কেন বলুন তো? আপনাদের এখান থেকেই ভাড়া করা সাদা মিৎসুবিশি নিয়ে এক ভদ্রলোক চাঙ্গি এয়ারপোর্টে আমাদের রিসিভ করতে গিয়েছিলেন। মিতিন সহসা স্বর পাল্টে ফেলল, আমি সেই ভদ্রলোককে খুঁজছি। যুবকটির চোখ মুখ কুঁচকে গেল। ঈষৎ রুক্ষ গলায় বলল, আপনারা ঠিক কী জন্য এসেছেন বলুন তো? গাড়ি ভাড়া করতে না সেই ভদ্রলোকের সন্ধানে? ধরে নিন দুটোই, তবে ভদ্রলোককে আগে দরকার। আপনার কাছে ভদ্রলোকের সেলফোন নম্বর নেই? আছে, তবে রেসপন্স পাচ্ছি না, সুইচড অফ। তাহলে তো কিছু করার নেই। এনিওয়ে, আপনার কবে গাড়ি চাই? প্রশ্নটার জবাব না দিয়ে মিতিন বলল, আচ্ছা, যিনি গাড়িটা নিয়েছিলেন তার ঠিকানা নিশ্চয়ই আপনাদের কাছে আছে? সরি ম্যাডাম, কাস্টমারদের অ্যাড্রেস জানানো আমার পক্ষে সম্ভব নয়। উনি কিন্তু পেটি কাস্টমার নন, একটা কোম্পানির প্রতিনিধি, পেঙ্গুইন রিসোর্স ইন্টারন্যাশনাল। ওদের এখানকার অফিসের অ্যাড্রেসটা দিলেও চলবে। সরি ম্যাডাম, নিয়ম নেই। তাহলে আর কি উপায়ে ভদ্রলোককে ট্রেস করা যায় বলুন তো? মিতিন জট করে মোবাইলের একটা ছবি মনিটরে এনে সেটটা বাড়িয়ে দিল। ভারী গলায় বলল, দেখুন তো এ ভদ্রলোকই গাড়ি নিয়েছিলেন কিনা। খুদে পর্দায় মিস্টার নারায়ণ, সাদা মিৎসুবিশির বনেটের সামনে, মুখ সামান্য ফেরানো, তবে চিনতে অসুবিধে নেই। ছবিটা দেখে যুবকের চোখের মণি যেন পলকের জন্য চঞ্চল, পরক্ষণে স্বাভাবিক। মাথা নেড়ে বলল, উহু, চিনতে পারছি না। সে কি, উনি রেগুলার এখান থেকে গাড়ি নেন তাই বলেছেন নাকি? নইলে জানবো কোত্থেকে? দুই এক সেকেন্ড থেমে থেকে যুবকটি বলল, শুনুন, একটা কথা বলি। আমাদের বেশিরভাগ কাস্টমারই ইন্টারনেটের মাধ্যমে গাড়ির দরকারের কথা জানান, নেটেই পেমেন্ট আসে, আমরা গাড়ি পাঠিয়ে দিই। তার মানে আপনি ভদ্রলোককে কখনোই দেখেননি? মনে করতে পারছি না। ও, ফটোগ্রাফটা সিঙ্গাপুর পুলিশকে দিলে নিশ্চয়ই ভদ্রলোকের সন্ধান পাওয়া যাবে। আপনার সমস্যাটা মনে হচ্ছে খুব গভীর। কেন ভদ্রলোককে এত খুঁজছেন জানতে পারি?
উনি আমাদের পরিবারকে যথেষ্ট উত্ত্যক্ত করেছেন। ওকে একটু সহবত শেখাতে চাই। আমার একটা পরামর্শ শুনবেন? মিছিমিছি ঝামেলায় যাবেন না। যুবক প্রায় বিনয়ের অবতার বনে গেল। দেখুন না, এক সময় না এক সময় মোবাইলে পেয়ে যাবেন, তখন যা বলার বলে দেবেন। মনে তো হচ্ছে আপনারা ট্যুরিস্ট, বেড়াতে এসে খামোকা পুলিশের হাঙ্গামায় কেন জড়াবেন? মাঝখান থেকে ফেরাটাও হয়তো আটকে যাবে। বলছেন, হে ম্যাডাম, ট্যুরিস্টরা এখানে এসে অশান্তিতে পড়ুক এটা মোটেই কাম্য নয়। পুলিশ টুলিশের ভাবনা বরং মাথা থেকে ঝেড়ে ফেলুন। দেখি, আপনি তো পেঙ্গুইন রিসোর্স ইন্টারন্যাশনালের অ্যাড্রেসটাও দিচ্ছেন না, পেলে ওখানেই ভদ্রলোকের নামে কমপ্লেন টুকতাম। বললাম তো সরি, আমরা হেল্পলেস। একটা কাজ করুন না ম্যাডাম, আপনার অভিযোগ লিখিতভাবে এখানে দিয়ে যান, আমরা ওদের লোকাল অফিসে পাঠিয়ে দেব। পেঙ্গুইনের সিঙ্গাপুর অফিসটা যে লোকাল অফিস, এটা আপনি জানেন? আবার একটু থমকালো স্ট্রাইপড স্যুট। পরমুহূর্তে সামলে নিয়ে বলল, না মানে অফিসটা তো এখানে, তাই লোকাল শব্দটা ব্যবহার করেছি। ও। মিতিন মাথা দোলালো। আপনাদের মালিক তো মিস্টার টি পি শঙ্করন, তাই না? যুবকের চোখের মণি এবার স্থির, যেন মিতিন মাসির ভিতরটা পর্যন্ত পড়তে চাইছে। চাউনিটা একদমই ভালো লাগলো না টুপুরের। কি ভীষণ শীতল, ঠিক যেন সেন্টোসায় দেখা হাঙ্গরটার মতো। স্বরে এতটুকু উত্তেজনা না এনে অসম্ভব ঠান্ডা গলায় যুবকটি বলল, মালিকের নাম জেনে আপনার কি হবে? আমি তাকে একটু মিট করতে চাই। উনি এখন সিঙ্গাপুরে নেই, ব্যাংকক গিয়েছেন, সাত দিন পরে ফিরবেন। উনি মানে মিস্টার শঙ্করন তো? দৃষ্টি আবার স্থির, আবার সেই একই রকম হিমেল গলা। আপনি প্লিজ এখন আসুন ম্যাডাম, আমার হাতে কাজ আছে, অফিস বন্ধ করার টাইম হয়ে গেল। তাও একটুক্ষণ দাঁড়িয়ে থেকে বেরিয়ে এলো মিতিন। টুপুরকে নিয়ে হাঁটছে সিমেই স্টেশনের দিকে। যেতে যেতে টুপুর জিজ্ঞেস করলো, কি বুঝলে গো মিতিন মাসি? ছোকরা মহা দড়িবাজ, পাকাল মাছ, পিছলে পিছলে যায়। ওকে অত প্রশ্ন করছিলেই বা কেন? মিস্টার নারায়ণ কিংবা পেঙ্গুইনের ঠিকানা জেনে তুমি কি করবে? জ্ঞান ভাণ্ডার পুষ্ট করব। তুমি কি সত্যি সত্যি মিস্টার নারায়ণকে ফোন করেছিলে? হ্যাঁ রে বাবা হে, আমি সব সময় গুল মারি নাকি? লাইন পাওনি? রিং হচ্ছে বার চারেক, তারপর ভয়েস রেকর্ডারে চলে যাচ্ছে। স্ট্রেঞ্জ, কাল হোটেলে এসে বসে রইলেন, পরে আবার ফোন করলেন, অথচ আজ যোগাযোগ রাখতে চাইলেন না। টুপুর বিস্মিত। এসব কাণ্ড কেন ঘটছে মিতিন মাসি? কেন উনি এরকম করছেন? ধূম্রজাল, কুজ্জটিকা। মিতিন হালকা হাসল, চল চল, ট্রেন ধরি। টিকিট মেশিন থেকে কার্ড নিয়ে দুজনে ঢুকল প্ল্যাটফর্মে। এবার সঙ্গে সঙ্গে ট্রেন নেই, মিনিট পাঁচেক দাঁড়াতে হলো। এদিক ওদিক তাকাচ্ছিল টুপুর, হঠাৎই এক জায়গায় চোখ আটকে গেল। ফিসফিস করে বলল, মিতিন মাসি, ওই ছেলেটাকে দেখো। কালো টি শার্ট আর জিন্স পরা তাগড়াই চেহারার মালয়ী যুবকটার দিকে মিতিন তাকালোই না। নিচু গলায় বলল, চোখ সরিয়ে নে, ও ইস্ট এন্ড মল থেকে আমাদের ফলো করে আসছে। তাই নাকি? হ্যাঁ রে বেবলু।
সম্ভবত তোর মেশোর মোবাইলটা হাতাতে চায়। ওর ডান হাত যেভাবে পকেটে গুঁজা, আর্মস থাকাটাও বিচিত্র নয়। সর্বনাশ, কী হবে তাহলে? উত্তর দেওয়ার আগে স্টেশনে ট্রেন। দরজা খুলতেই উঠে পড়ল মিতিন আর টুপুর। ছেলেটা এখনও প্ল্যাটফর্মে। গেট বন্ধ হওয়ার ঘোষণা হচ্ছে। হঠাৎই ত্বরিত পায়ে এগিয়ে এলো। টুপুর দম বন্ধ করে দাঁড়িয়ে। কামরায় সবে একটা পা রেখেছে ছেলেটা, আচমকা এক আজব ঘটনা ঘটে গেল। কোত্থেকে অন্য একটা লোক প্রায় ছুটে এসে ধাক্কা মেরে তাকে সরিয়ে সুরুৎ করে গলে এলো দরজা দিয়ে। ছেলেটা ছিটকে পড়ে রইল প্ল্যাটফর্মে। ট্রেন ছেড়ে দিল। স্বস্তির নিঃশ্বাস ফেলতে গিয়েও টুপুরের বুকটা ছেদ করে উঠল। এক ঝটকায় ছেলেটাকে ফেলে দিয়ে কামরায় ওঠা লোকটা আর কেউ নয়, সেন্টোসা সেই ফ্রেঞ্চ কাট স্বয়ং। টুপুর প্রমাদ গুনল, তাকালো মিতিন মাসির দিকে। না জানি কি ভয়ঙ্কর মতলবে ফের পিছু নিচ্ছে লোকটা। মিতিন নির্বিকার। টুপুরকে স্তম্ভিত করে হঠাৎ এগিয়ে গেল লোকটার কাছে। সপ্রতিভ স্বরে শুদ্ধ বাংলায় বলল, অনেক ধন্যবাদ মিস্টার দত্ত। ছেলেটা যথেষ্ট বিপজ্জনক ছিল, জানি তো, কিন্তু আপনি আমায় চিনে ফেললেন। ছদ্মবেশ ধরাটা যেমন আপনার কাজ, ছদ্মবেশের আড়ালের মানুষটাকে খুঁজে বের করাটা আমার কাজ। মিতিন ব্যাগ খুলে নিজের পরিচয় জ্ঞাপক কার্ড বের করে দিল। গলা নামিয়ে বলল, আপনি কিন্তু নাককানা আনইউজুয়ালি লম্বা করে ফেলেছেন। সুজিত দত্ত শেষ বাক্যটা যেন শুনেও শুনলেন না। কার্ডে চোখ রেখে বললেন, ও আপনি তাহলে? সোজা বাংলায় টিকটিকি। মিতিন ঠোঁট টিপে হাসল, আপনি কি কার্লটন হোটেল ছেড়ে এখন সিমেইতে আছেন? বাধ্য হয়েছি উঠতে। বেশিক্ষণ সিমেইয়ের বাইরে থাকা চলবে না। পয়া লেবর স্টেশনে নেমে ফিরে যাব। আপনার ফোন নাম্বারটা পেতে পারি কি? আপনার মোবাইলে আমি মিসড কল দিয়ে দেব। পয়া লেবর এসে গিয়েছে। নেমে গেলেন সুজিত দত্ত। টুপুর মাথামুন্ডু কিছুই বুঝতে পারছিল না। এদিকে কৌতূহলে পেট ফুলছে। চোখ বড় বড় করে জিজ্ঞেস করল, সুজিত দত্ত আসলে কে? মিতিন হাসি হাসি মুখে বলল, গিরগিটি। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।